শিবচর উপজেলা পরিষদের চেয়ারম্যান পদে জনাব মোহাম্মদ সেলিম মিয়া, পিতা মোহাম্মদ কসিল উদ্দিন ঢালি, ঢালিবাড়ি, জাদুয়ারচর, বড় নিকলি, বহরমগঞ্জ, বাহেরাতলা উত্তর, শিবচর, মাদারীপুর, ঢাকা। একমাত্র প্রতিদ্বন্দ্বী প্রার্থী হয় তাকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় আমি নির্বাচিত ঘোষণা করলাম।
প্রথম দফা উপজেলা পরিষদ নির্বাচনে মাদারীপুরের শিবচর উপজেলায় চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে একজন করে প্রার্থী থাকায় তিনজনই বিনা প্রতিদ্বন্দ্বিতায় বেসরকারিভাবে নির্বাচিত ঘোষণা করেছে জেলা নির্বাচন কর্মকর্তা। মঙ্গলবার দুপুরে জেলা নির্বাচন কর্মকর্তা কার্যালয়ে এ ঘোষণা দেন তিনি। এছাড়াও মাদারীপুর সদর ও রাজৈর উপজেলা পরিষদ নির্বাচনে প্রার্থীদের মধ্যে প্রতীক বরাদ্দ দেওয়া হয়। এর আগে শিবচর উপজেলা পরিষদ নির্বাচনে গত সোমবার ৩ পদে অন্য সব প্রার্থী প্রার্থিতা প্রত্যাহার করায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় ৩ প্রার্থীকে বিজয়ী ঘোষণা করেন জেলা নির্বাচন ও রিটার্নিং কর্মকর্তা আহমেদ আলী। নির্বাচন অফিস সূত্রে জানা গেছে, মাদারীপুরের শিবচর উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে ডাক্তার মোহাম্মদ সেলিম মিয়া ও ফাহিমা আক্তার নামে দুইজন প্রার্থী মনোনয়নপত্র দাখিল করেন। এদের মধ্যে ফাহিমা আক্তার সোমবার প্রার্থিতা প্রত্যাহার করেন। ভাইস চেয়ারম্যান পদে বিএম আতাউর রহমান ও মোহাম্মদ মনিরুজ্জামান মনির মনোনয়নপত্র দাখিল করলেও মোহাম্মদ মনিরুজ্জামান মনির প্রার্থিতা প্রত্যাহার করেছেন। ফলে বিএম আতাউর রহমান একক প্রার্থী হয় ভাইস চেয়ারম্যান পদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী ঘোষণা করেন। একইভাবে মহিলা ভাইস চেয়ারম্যান পদে আয়শা সিদ্দিকা ও শিফাতুন হক অহনা দুইজন প্রার্থী মনোনয়নপত্র দাখিল করলেও শিফাতুন হক অহনা প্রার্থিতা প্রত্যাহার করেছেন। ফলে এই পদেও আয়শা সিদ্দিকা বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত ঘোষণা করা হয়।
শিবচর উপজেলার তিনটি পদে গতকাল মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিন ছিল। শেষ দিনে প্রার্থিতা প্রত্যাহার পরে তিনটি পদেই একক প্রার্থী প্রতিদ্বন্দ্বী প্রার্থী হয়, এখানে প্রতীক বরাদ্দের প্রয়োজন নেই, কিন্তু আমরা এই তিনজন একক প্রার্থীর নাম এখন বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত ঘোষণা করছি। প্রথমেই মাদারীপুর জেলার শিবচর উপজেলা পরিষদের চেয়ারম্যান পদে জনাব মোহাম্মদ সেলিম মিয়া, পিতা মোহাম্মদ কসিল উদ্দিন ঢালি, ঢালিবাড়ি, জাদুয়ারচর, বড় নিকলি, বহরমগঞ্জ, বাহেরাতলা উত্তর, শিবচর, মাদারীপুর, ঢাকা। একমাত্র প্রতিদ্বন্দ্বী প্রার্থী হয় তাকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় আমি নির্বাচিত ঘোষণা করলাম। এরপর শিবচর উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান পদে আমি জনাব আহমেদ আলী, জেলা নির্বাচন কর্মকর্তা মাদারীপুর ও রিটার্নিং অফিসার, এই উপজেলার মহিলা ভাইস চেয়ারম্যান পদে জনাব আয়শা সিদ্দিকা, স্বামী AKM Nasirul Haque, Akonbari, Solenama, Bajitpur, Shibchar, Madaripur, Dhaka একমাত্র প্রতিদ্বন্দ্বী প্রার্থী হয়, তাকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত ঘোষণা করলাম। এরপর শিবচর উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান পদে জনাব BM Ataur Rahman Atahar, পিতা উসমান ব্যাপারী, উসমান ব্যাপারী কান্দি, কাঁঠালবাড়ি, কাঁঠালবাড়ি, চর চান্দ্রাহাট, শিবচর, মাদারীপুরকে মাদারীপুর একমাত্র প্রতিদ্বন্দ্বী প্রার্থী হয়, তাকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত ঘোষণা করলাম।